বিয়েতে মেয়ের বাড়িতে কি রকম অনুষ্ঠান করা যায় সৈয়দ সম্মত মেয়ের বাড়িতে কি রকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে আবার কিসের অনুষ্ঠান বিয়ে হবে বিয়ের পরে একটা খাবার অনুষ্ঠান সুন্নাত এবং সরিয়া সিদ্ধ সেটার নাম ওয়ালিমা এবং সেটা করবে ছেলে পাত্রপক্ষ তারা একজনের আস্ত একটা মেয়ে জন্মের পর থেকে শত শত দিন হাজারো দিন পরিশ্রম করে বড় করে এই মেয়েকে পরিণত করে দিয়েছেন শিক্ষিত করে দিয়েছেন এরপরে আস্ত একটা মেয়ে ঘরে তুলে নিয়ে আসছে আরেকজনের এই খুশিতে নতুন বউ ঘরে আসতে সেই খুশিতে সবাইকে খাওয়াবে এটার নাম হলো ওলিমা আর মেয়ের বাড়িতে বর পক্ষের লোকজন দলে দলে যে তর্ক করে না আমাদের পাঁচশো লোক হবে না তালে ভাই সাহেব চারশো করেন না হলে থাক আমরা মাঝামাঝি থাকি সাড়ে চারশো করি এই যে দর কষাকষি করে মেয়ের বাড়িতে মেয়েকে জন্ম দেওয়ার পর তাকে বড় করে তুলেছেন তিলে তিলে আপনার তো বিয়ের পর শ্বশুর মশাইয়ের সামনে বসে দোজানো হয়ে বলা দরকার যে শ্বশুর বাবাজি আপনার মেয়ে জন্ম থেকে বড় হওয়া বিয়ে দেওয়া পর্যন্ত এর পিছনে কত লক্ষ টাকা খরচ হয়েছে আনুমানিক একটা ফিগার বলেন আমি গরিবের পুরুত একসাথে না হইলেও কিস্তি দিলেও দিয়া শেষ করার চেষ্টা করব এটা বলা উচিত শ্বশুরে সেটা না করে উল্টা ছোট লোকের মতো দুইশো তিনশো লোক নিয়ে তার বাসায় গিয়ে খান লজ্জা না বেচারা মেয়ে জন্ম দিয়ে কি ভুল করেছে একজন মেয়ে বয়সে বিবাহের উপযুক্ত করা পর্যন্ত পড়ালেখা খাওয়া দাওয়া ঔষধ চিকিৎসা আদর স্নেহ কত কিছু দিয়ে গড়ে তুলেছে এরপর আস্ত এটাকে সারা জীবনের জন্য আপনি নিয়ে যাচ্ছেন সারা জীবন ভর এই কৃতজ্ঞতা শাশুড়ির এই কৃতজ্ঞতার দায় আদায় করে শেষ করতে পারবেন না সেখানে আবার যৌতুক আশা করেন সেখানে আবার দুই পাঁচশো লোক নিয়ে তার বাসায় খেতে যান এর চেয়ে নির্লজ্জতা আর একটা হতে পারে না এই আমি এটাকে বলেছি এটা বরযাত্রী না এটার নাম বরযাত্রী এই কুসংস্কার এবং অপসংস্কৃতি আমাদের সমাজ থেকে দূর করতে হবে ছেলে পক্ষ খাওয়াবে মেয়ের পক্ষ না হ্যাঁ মেয়ের বাবাকে আল্লাহ অর্ডেল দিয়েছেন তিনি খুশি হয়ে সবাইকে খাওয়াচ্ছেন ভিন্ন কথা কিন্তু শর্ত দিয়ে দাবি করে তার কাছ থেকে দরপাশা খুশি করে আদায় করলে সেটা অবশ্যই জুলুম হবে এটা পরিহার করতে হবে